আসসালামু আলাইকুম। আপনার ফোনের কল রেকর্ডগুলো ফাঁস হয়ে যেতে পারে। বর্তমানে কিন্তু কারো না কারো কল ফাঁস হয়ে যাচ্ছে। আপনার ফোনের গ্যালারির সকল তথ্য এবং আপনি কার সাথে কথা বলছেন পার্সোনালিভাবে অন্য কেউ দেখে ফেলতে পারে এবং ফাঁস হয়ে যেতে পারে। এটা আপনারা কীভাবে বন্ধ করবেন তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন আপনার ফোনের ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পরে কিন্তু এখানে আপনি সার্চ বক্স পাবেন। এখানে আপনাকে যেটা লিখতে হবে, এখানে আপনি টাইপ করে লিখবেন মাই অ্যাক্টিভিটি। ওকে, মাই অ্যাক্টিভিটি লিখে আপনি সার্চ করে দিবেন। মাই অ্যাক্টিভিটি লিখে সার্চ করে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে যে প্রথম ওয়েবসাইটটি আসবে মাই অ্যাক্টিভিটি, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে এমন একটি অপশন শো হবে, আপনি দেখতে পাবেন এখানে ওয়েব অ্যান্ড অ্যাক্টিভিটি, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি একটু নিচে আসবেন। একটু নিচে আসার পরে কিন্তু এখানে আপনাদের কিন্তু এটা থাকতে পারে। আপনারা কী করে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে include voice and audio activity, ঠিক আছে? আপনাদের কিন্তু এটা থাকতে পারে। এটা যদি থাকে তাহলে কিন্তু আপনার সবচেয়ে বিপজ্জনক হবে। আপনারা কী করবেন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো আমি আপনাদেরকে আবারও প্রথম থেকে দেখিয়ে দিচ্ছি। আপনাদের যদি এটা থাকে আপনারা এটা টিক মার্কটি উঠিয়ে দিবেন। ওকে, তো আমি এখান থেকে টিক মার্কটি উঠিয়ে দিচ্ছি। আবার এখান থেকে ওকে অপশানে ক্লিক করলাম। তারপর আপনারা কী করবেন, এখান থেকে আপনার এটাও টিক মার্কটি আপনারা উঠিয়ে দেবেন আপনার নিরাপত্তার জন্য, ঠিক আছে? এখানে কিন্তু তারা স্পষ্ট করে ক্লিয়ার করে বলে দিয়েছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানে কিন্তু তারা বলছে include voice and audio activity. আপনি যদি এটা টিক মার্ক দেন তাহলে কিন্তু গুগল ক্রোমকে আপনি অনুমতি দিলেন যে আপনি যে ফোনে, ঠিক আছে, কথা বলছেন ভয়েস অ্যাক্টিভিটি, তারা কিন্তু পারমিশন নিয়ে নেবে। আর তারা যদি পারমিশন নিয়ে নেয় যে কোনো সময় আপনার ভয়েসগুলো তারা ফাঁস করে দিতে পারে। আপনারা এটা বন্ধ করে রাখবেন, ঠিক আছে? তারপর আপনি কী করবেন, এখান থেকে manage all web and app এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে এমন একটি অপশন শো হবে। আপনি কি করবেন, এইখান থেকে দেখতে পাচ্ছেন এখানে সেভিং অ্যাক্টিভিটি, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনাদের ওয়ান রয়েছে, আপনারা এখান থেকে এটা অফ করে দিবেন। এখান থেকে আপনারা এটা অফ করে দিবেন, বাস। এখন কিন্তু আপনার ফোনটা সম্পূর্ণ নিরাপদ থাকবে। আপনি যার সাথে কথা বলেন না কেন কখনোই আপনার কল রেকর্ডগুলো ফাঁস হবে না। তারপর এখান থেকে গোটো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আবার গোটো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু আপনি একটু নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু এখান থেকে আপনারা আগে যেগুলো গুগল ক্রোমে নিয়েছে আপনার তথ্যগুলো, এখানে আপনি ডিলিট অপশনের উপরে ক্লিক করবেন। ডিলিট অপশনের উপরে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে লাস্ট 1 ঘন্টাটি আপনি ডিলিট করতে চান কিনা, লাস্ট ডে, ঠিক আছে, অ্যালাওয়েস। তো আমরা এখান থেকে অ্যালাওয়েস অপশনতে ক্লিক করব। অ্যালাওয়েস অপশনতে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ক্যাটাগরি থাকবেন। আপনি এখান থেকে ক্লিক করে আপনি সব কিছু আপনি ডিলিট করে দিবেন, ঠিক আছে? তো আমরা এই দেখেন এখান থেকে সব কিছু আমি ডিলিট করে দিলাম। আমার ফোনে কোনো ধরনের প্রুফ আমি রাখলাম না গুগল ক্রোমে নেওয়ার জন্য। এখান থেকে আপনি আবারও গো এটা ক্লিক করে দিবেন।
হ্যাঁ, তারপর আপনারা কী করবেন, এখানে আপনি আরেকটি কাজ করবেন, সেটা হলো আপনার ফোনে যদি কখনো ভুলবশত রেকর্ড হয়ে যায় সেটা কিন্তু অটোমেটিক অটো ডিলিট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে অটো ডিলিট, ঠিক আছে। আপনারা কী করবেন, এখান থেকে অটো ডিলিট ওয়ান এটার উপরে আপনারা ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পরে কিন্তু আপনি দেখতে পাবেন এখানে মান্থস রয়েছে, কত মাসে আপনার অটোমেটিক ডিলিট হবে, 36 মাস। তো আমরা 36 মাস দেবো। যদি ভুলক্রমে যদি কোনো অডিও রেকর্ড হয়ে যায় সেটা কিন্তু অটোমেটিক ডিলিট হয়ে যাবে। তারপর আপনারা কী করবেন, এখান থেকে নেক্সট অপশন উপরে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে কনফার্ম অপশন উপরে ক্লিক করে দিবেন। এখন কিন্তু অটোমেটিক আপনার যেগুলো রেকর্ড হয়ে যাবে অটোমেটিক ডিলিট হয়ে যাবে। তো এভাবেই চাইলে কিন্তু আপনারা খুব সহজেই এই কাজটি করতে পারেন আপনার নিরাপত্তার জন্য। তো আশা করি ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের মাঝে, তারাও যেন উপকৃত হয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।